আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আজ Telisa 40-এর রিভিউ নিয়ে হাজির হয়েছি। ওষুধটি কী কাজ করে, খাওয়ার নিয়ম কী, পার্শ্ব প্রতিক্রিয়া কী, এ নিয়ে আজ বিস্তারিত আলোচনা করব। অবশ্যই ধৈর্য সহকারে ফুল ভিডিওটি দেখার অনুরোধ রইল। বন্ধুরা, যারা আমার চ্যানেল নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, কমেন্ট দিবেন, শেয়ার করবেন। এটি বাজারজাত করে থাকে একমি ল্যাবরেটরিজ। ওষুধটি হাই প্রেশার, হার্ট অ্যাটাক এবং টাইপ 2 ডায়াবেটিস রোগের ক্ষেত্রে ব্যবহার করা হয়। উচ্চ রক্তচাপ প্রতিরোধে ব্যবহার করা হয় এবং হৃদরোগ প্রতিরোধে ব্যবহার করা হয়, অর্থাৎ যাদের করোনারি হৃদরোগ, স্ট্রোক, পেরিফেরাল ধমনীর রোগের ইতিহাস আছে এবং টাইপ 2 ডায়াবেটিস মেলিটাইটিস, নথিভুক্ত লক্ষ্য অঙ্গ ক্ষতি সহ ইত্যাদি রোগের ক্ষেত্রে এটি কাজ করে থাকে। বন্ধুরা, অবশ্যই একজন রেজিস্টার্ডভুক্ত চিকিৎসকের পরামর্শটি সেবন করবেন। আসুন এর ডোজ সম্পর্কে একটু জেনে নিই। ব্যক্তিভেদে সেবন মাত্রা পার্থক্য হয়। টেলমিসার্টানের প্রাথমিক সেবন মাত্রা দৈনিক 40 মিলিগ্রাম। রক্তচাপের হ্রাস বৃদ্ধি ডোজের সাথে সম্পর্কিত 20 থেকে 80 মিলিগ্রামের মধ্যে। রক্তচাপের আধিক্য 2 সপ্তাহের মধ্যে কমে না যায় তবে 4 সপ্তাহের মধ্যে রক্তচাপের সর্বোচ্চ উন্নতি না হয় উন্নতি হয়। যদি 80 মিলিগ্রাম দেওয়ার পরে অধিক রক্তচাপ না কমে সেক্ষেত্রে কম্বিনেশন আরম্ভ করতে হবে। প্রাথমিকভাবে বৃদ্ধদের ও যেসব রোগীদের মূত্র সমস্যা তাদের ক্ষেত্রে কোনো মাত্রা সমন্বয় প্রয়োজন নেই। যেসব রোগী ডায়ালাইসিস নিচ্ছে তাদের ক্ষেত্রে এটি হতে পারে, তাদেরও রক্তচাপ কাছ থেকে পর্যবেক্ষণ করতে হবে। টেলমিসার্টান ট্যাবলেট খাবারের সাথে অথবা খাবার সাথে ব্যবহার করা যায়। যেসব রোগীর লিভারের অক্ষমতা আছে তাদের এবং যাদের বয়স 75 বছরের উপরে তাদের ক্ষেত্রে এটি ব্যবহার করা যাবে না। বন্ধুরা, আসুন এর পার্শ্ব প্রতিক্রিয়া সম্পর্কে একটু জানি। সকল ওষুধের কিছু না কিছু পার্শ্ব প্রতিক্রিয়া থাকে, সাধারণত কম মানুষের ক্ষেত্রে এমন পার্শ্ব প্রতিক্রিয়া হয়ে থাকে। বন্ধুরা, সাধারণত মাথা ঝিমঝিম করা, মাথা ব্যথা, মাথা ঘোরা, অনিদ্রা, বমি ভাব, পেট ব্যথা, ডায়রিয়া, অবসাদ, কোমরে ব্যথা, সাইনোসাইটিস, নিম্ন রক্তচাপ ইত্যাদি পার্শ্ব প্রতিক্রিয়া লক্ষ্য করা গেছে। বন্ধুরা, আরও বিস্তারিত জানার জন্য আমার চ্যানেলের ডিসক্রিপশন বোর্ডের টি ঘুরে আসবেন, বিস্তারিত দেওয়া আছে। সতর্কতার ক্ষেত্রে বয়স্ক রোগী এবং যারা ডায়াবেটিস, হৃদরোগ, হার্ট ফেলিওর, উচ্চ রক্তচাপ, কিডনি, লিভারের সমস্যা আছে তাদের ক্ষেত্রে এটি সতর্কতার সাথে ব্যবহার করতে হবে। অবশ্যই একজন রেজিস্টার্ডভুক্ত চিকিৎসকের পরামর্শ ব্যবহার করবেন। বন্ধুরা, সেম ডিজাইন সেম কোয়ালিটি বাজারে এই ওষুধটি পাবেন। গর্ভাবস্থায় গর্ভধারণ করা মাত্রই এই ওষুধটি বন্ধ করতে হবে এবং যারা স্তন্যদান করেন তারা অবশ্যই এটি বন্ধ করবেন, কারণ এটি মাতৃদুগ্ধে নিঃসৃত হয় কিনা জানা যায় না। এবং 2025 সালে প্রতি পিসের দাম 10 টাকা। ধন্যবাদ সকল।